সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, ডিম সিঙ্গারা রেসিপি। সকালে বা বিকালে এরকম গরম সিঙ্গারা তৈরি করে নেওয়া যায়, তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে নতুন যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। নাস্তাটা কিন্তু টিফিনেও আমরা স্কুলে বাচ্চাদেরকে দিতে পারি। বানানোর জন্য আমি এখানে বাদামগুলো আগে থেকেই ভেজে নিয়েছি। এখানে আমি নিয়েছি দুটো ডিম, নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আলুগুলো আর এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে গেল তখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিগুলো। নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আলুগুলো যে কেটে রেখেছিলাম সবকটা আলু এভাবে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। নাড়াচাড়া করে তারপর আমি ফ্রাই প্যানটি একটি ঢাকনা দিয়ে এভাবে ডেকে দিলাম। ঢাকনাটা খুলে কিছুক্ষণ পর আবার দেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া কুচি, দিয়ে আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে ভেজে রাখা বাদামগুলো সবকটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে যেটা কিন্তু হয়ে গিয়েছে।
আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আটাটা সফট হওয়ার জন্য। তারপর হাতের সাহায্যে লবণের সাথে পানিটা আমি মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে আটাটা দিয়ে ডোটা তৈরি করে নেব। তাতে কিন্তু পুরো ময়দাটা দেওয়া যাবে না। এখানে কিন্তু আমি ডোটা তৈরি করে নিয়েছি। ডিমগুলো আমি মাঝখান দিয়ে ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। করে টুকরো টুকরো করে ডিমটা আমি কেটে নিয়েছি। আমি গোল করে একটা রুটি এভাবে ছোট করে বানিয়ে নিচ্ছি। হয়ে গেলে মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। রুটিটা আমি চার ভাগ করে কেটে নিয়েছি। আমি সবকটা রুটি এভাবে বানিয়ে কেটে রেখেছি। এখন আমি সিঙ্গারাটা বানিয়ে নিচ্ছি। বাজিটা আমি সিঙ্গারার মধ্যে প্রথমে এভাবে এক চামচ করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুই টুকরো ডিমটা দিয়ে আমি সিঙ্গারার মুখটা অল্প একটু পানি দিয়ে এভাবে আটকিয়ে দিচ্ছি। ভালো করে আটকাতে হবে, নইলে কিন্তু এগুলো বেরিয়ে যাবে। আমি এভাবে সবকটা সিঙ্গারা বানিয়ে নিয়েছি। ছোট কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। দিয়ে এক এক করে সিঙ্গারাগুলো আমি ভেজে নিচ্ছি।
এই সিঙ্গারাগুলো দেখতেও যেরকম সুন্দর হয়, খেতেও কিন্তু সেরকম মজা হয়। এক এক করে লাল লাল করে আমি সবকটা সিঙ্গারা এভাবে ভেজে নেব।